আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা অন করা। এটা দেখেই বুঝতে পারছেন যে এটা একটা লেবুর খোসা। লেবু মানে কমলা লেবুর খোসা। তো কমলাটা খেয়ে ফেলার পর আমি খেয়াল করলাম, মানে খোসাটা ছাড়ানোর সময় খেয়াল করেছি, তখন আর এতটা কিছু আর কি ভেবেছি অনেক কিছুই, তবে আর কি শেয়ার করিনি। তো এই যে তারপর ভাবলাম যে না শেয়ার করি। দেখেন লেবুর মানে কমলার খোসাটা দেখে কি চাকচিক্য মনে হচ্ছে না, কি সুন্দর গ্লেস মারছে। এই গ্লেস মারার পেছনের আসল কাহিনীটা কি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। দেখেন লেবুর খোসাটা কি গ্লেস মারতেছে না? এই যে এই জায়গাগুলো একটু খেয়াল করলে দেখবেন, এই যে মোটা মোটা জায়গাগুলো, এগুলো একটু খেয়াল করলে দেখেন যে কীরকম দেখতে। মানে গ্লেস মারার আসল কাহিনী হচ্ছে এটা। এটা হচ্ছে কমলা লেবুর উপরে মোম আছে না, যে মোম, সেই মোমের লিকুইডটা স্প্রে করা হয়েছে যেন এটা গ্লেস মারে। হ্যাঁ, মানুষকে যে কীভাবে ঠকানো হচ্ছে, মানুষ এটা যদি জানতো বা বুঝতো, মানে মানুষ ফল খায় শক্তি যোগানোর জন্য, শরীরের রোগ প্রতিরোধ করার জন্য, ক্ষমতা আর কি বৃদ্ধি করার জন্য, আর মানুষ সেখানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে তো দূরের কথা, কি খাচ্ছে তারা নিজেরাও জানে না। একটা সময় দেখা যেত মানুষ ফল খেত যে শরীরকে সুস্থ রাখার জন্য, আর এখন আমার কাছে মনে হচ্ছে যে মানুষ ফল খাচ্ছে মৃত্যুর দিকে ঝুঁকে যাওয়ার জন্য। দেখেন এই যে স্পষ্ট বোঝা যাচ্ছে, এই যে দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে যে একদম এগুলো হচ্ছে মোমের স্প্রে বা মোম পলিশ যেটাকে বলে, সেটা দেওয়া। আচ্ছা, চাকচিক্য দেখলে ওই যে কথায় আছে না, যে সুন্দর দেখলেই যে সেই জিনিসটা ভালো হবে তা কিন্তু না। দেখেন অবস্থা, বাহির থেকে কি সুন্দর, আর এটা যখন একদম আস্ত ছিল তাহলে বুঝেন কেমন ছিল। তবে আর কি এই যে এই জিনিসটা দেখে একটু অবাকই হলাম, ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি, তাই শেয়ার করা। আর এই যে দেখেন আমরা ছোটোবেলা লেবুর খোসা আর কি কমলা খাওয়ার পর কিন্তু এরকম দুষ্টুমি করতাম, এই যে এভাবে চাপ দিয়ে দুষ্টুমি করতাম, হ্যাঁ, আর কি অন্যের চোখে এই খোসার রসটা ছিটিয়ে দেওয়ার জন্য। দেন এটা আমি চাপ দেওয়ার পর কোনো প্রকার রস বের হচ্ছিল না। দেখেন এটাকে আমি চাপতে চাপতে এই যে ভেঙে ফেলছি, বাট কোনো রস বের হচ্ছিল না। আসলে বের হবে বা কীভাবে বলেন? দেখেন কি পরিমাণ গ্লেস মারতেছে, কি পরিমাণ আর কি মোমটা স্প্রে করা হয়েছে যে ভেতরের লিকুইডটা পর্যন্ত বের হতে পারতেছিল না।
আর এগুলো দেখার পর আমার কাছে মনে হইতেছে যে যাদের বাড়িঘর আছে, জমি জমা আছে, তাদের অবশ্যই এরকম বাহিরের কেনা ফলমূল না খেয়ে দেশীয় ফল বা এই ধরনের ফলেরই গাছ লাগানো, নিজের হাতে গাছ লাগিয়ে সেই ফলটা কোনো প্রকার কীটনাশক সার বিষ না দিয়ে সেটা থেকে ফল উৎপন্ন করে সেই ফলটা খাওয়া। এছাড়া আমার মনে হয় না কেউ কোনো আর কি বিষমুক্ত ফল কেউ খেতে পারবে। তাই আমার কাছে মনে হয় যাদের বাড়িঘর বা জায়গা জমি আছে তারা অবশ্যই বাড়ির আঙিনায় ফলের গাছ লাগাবেন, আর সেই ফল থেকে গাছের থেকে ফল আসবে, সেই ফল খাবেন। এসব কেনা ফল খাওয়া বন্ধ করলে তাদেরকে শায়েস্তা করা হবে আমার মনে হয়। যখন মানুষ খাবারগুলো কিনবে না, তারা জানতে পারবে তাদের অপকর্মের জন্য পাবলিক এই খাবারগুলো কিনছে না, তখন যদি তারা একটু ভালোর দিকে আসে আর কি। এই হচ্ছে আজকের কথা। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। আপনাদের মূল্যবান সময়টা আমি নষ্ট করলাম হয়তো বা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।